হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ক্লিনিং ব্লগ নিয়ে। তোমরা রিকোয়েস্ট করছিলে শাড়ি পরে ক্লিনিং ব্লগ করার জন্য, তবে হ্যাঁ, ক্লিনিং ব্লগগুলো ইউটিউবে না ভীষণভাবে রেস্ট্রিক্ট করে দিচ্ছে। এই যে তোমরা বলো পেটিকোট টাক করে ক্লিনিং ব্লগ, শাড়ি পরে পেটিকোট টাক করে ক্লিনিং ব্লগ আমি করেছি, কিন্তু ওই ভিডিওগুলো পরে না রেস্ট্রিক্ট হয়ে যায়। তো জাস্ট আমি পেটিকোট টাক তো করছি না, তবে এই যে দেখো শাড়িটাকে টাক করলাম, ওকে, অ্যান্ড now আমার এই যে আঁচল, এটাকে টাক করলাম, দিয়ে আজকে করব রুমটা ক্লিনিং। আজকে বিছানাটাকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে একদম পরিপাটি করে তুললাম। বেশ কিছুদিন ধরে বিছানায় বেডশিট বিছানোই ছিল না, আজকে করলাম। আর যেহেতু আমি বেড তুলি, মানে বেডশিট যখনই বিছাই বিছানাটাকে ঝাড়ি তো নোংরা নিচে পড়ে, আর সেই দিন আমাকে ক্লিনিং করতেই হয়, কারণ খুব বেশি না হলেও অল্প তো ধুলো থাকেই যেটা পায়ে লাগে, আর পায়ে ধুলো ধুলো লাগলে ঘরে না ভীষণ গা ঘিন ঘিন করে, বিরক্ত লাগে, রাগ হয় নিজের ওপর। সো যাই হোক, আজকে সেটাই করব। তো এই যে পেটিকোট টাকটা করলাম না, শাড়িটা টাক করেছি। দেখো ইউটিউবে থাকতে গেলে ইউটিউবে কিছু রেস্ট্রিকশন থাকে, সেটা মানতে হবে, না মানলে ইউটিউব ভিডিওগুলোকে ডিমনিটাইজ করে দেয়, আর চ্যানেলও হয়েছে অনেক সময় রেস্ট্রিক্ট করে দেয়, অর চ্যানেল ডিলিট করে দেয়। আশা করি সেটা নিশ্চয়ই ঠিক কাজ হবে না। তাই কোনো প্ল্যাটফর্মে থাকতে গেলে ওই প্ল্যাটফর্মের রুলসটা সবাইকেই মানতে হয়, শুধু আমি না, সবাইকেই মানতে হয়। তাই তোমাদের অনেক রিকোয়েস্ট রাখতে পারি না। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি। মোটামুটিভাবে ঘর পরিষ্কারই আছে, আমি বলবো না যে আমার ঘর নোংরা, এত এত ধুলো বেরোবে। আজকে ঘরটা পরিষ্কার করা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, কালকে করেছিলাম, শুধু ঝাড়ু মেরেছিলাম, পোছা মারিনি, কারণ আমি জানি আজকে বেডশিট বিছাবো, ঘর ঝাড় দেবো, সঙ্গে মুছবো। চলো, আমার খুব জোর ঠান্ডা লেগেছে, কাশি অতটা নেই, কিন্তু সর্দি ভীষণভাবে হয়েছে আর জ্বর জ্বর লাগছে। এই সময়টা এইটুখানি হওয়া খুব কমন ব্যাপার। আর তারপরে র্যাপিডো করে যাওয়া আসা করি, বাইকে ঠান্ডা হাওয়া লাগে, সেই জন্য আরো বেশি হচ্ছে। চলো, ঘর ঝেড়েছিলাম কিছুদিন আগে, ঘর মোটামুটি পরিষ্কার, মানে নিউ ইয়ারের আগে আমার ঘর পুরো ক্লিন করা হয়ে গেল।
যদিও নিউ ইয়ারে কিছুই নেই প্ল্যানিং আমার, আমার যেমন থার্টি ফার্স্ট ডিসেম্বর যাবে, সেরকম আমার ফার্স্ট জানুয়ারিও যাবে। নো প্ল্যানিং, নো চেঞ্জিং। রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাও, থার্টি ফার্স্ট নাইটে সকালে উঠে আবার অফিস চলে যাও। অনেকে আছে যাদের কাজকর্ম থাকবে বলে তারা নিউ ইয়ার পার্টি অন্যদিন করে নিচ্ছে, হয়তো সেদিন ছুটি নেই, আগে পার্টি করে নিল, বাট আমার আগেও হয়নি, পরেও হবে না। চলো এই পাশটা হয়ে গেল, এবারে ওই দিকটা ক্লিন করব। এই দিকটা ক্লিন করাটাই একটু ঝামেলা, এইগুলোকে সব সরাতে হবে। মাসে দুবার বা মাসে একবার এই টেবিল ফেবিলগুলো সরিয়ে আমি ক্লিন করি, আমার পক্ষে রোজ সম্ভব হয় না, আর অত নোংরাও হয় না। এখন বেডশিট বিছাচ্ছিলাম না, তাই এটাকে সরিয়েছিলাম, তাই এর মাঝখানটা ক্লিন করে নিলাম। খুব বেশি নোংরা নেই, কারণ এই জাস্ট দশ দিন আগে হবে আমি এই জায়গাটা খুব ভালো করে ক্লিন করেছিলাম। চলো, ঘর ঝাড়ু পোছা থাকলে, একদম নিট অ্যান্ড ক্লিন থাকলে দেখবে নিজেকে নিজে খুব ফ্রেশ মনে হয়। সেই জন্য আমি ঘর খুব একটা নোংরা করে রাখি না, খাই দাই না করি, আগে ঘর দোর পরিষ্কার রাখবো, তাহলে নিজেকে খুব ফ্রেশ ফিল হয়। চলো হয়ে গেল রুম, ব্যাস কিচেনে এই ধুলোটাকে পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। আমার ঘরে ধুলো কিরকম বেরোয় জানো তো? বালি বেরোয় না, আমার ঘরে বেরোয় দেওয়ালে ঝুল ছাড়লে যেগুলো পড়ে সেরম টাইপের ধুলো। কি জানি কোথা থেকে আসে ছাতার মাথা, আমি বুঝতে পারি না। আমার ঘরে সব বন্ধ, এখন তো শীতকাল, জানলা ফাংলা খুলিই না আমি, কারণ জানলা খুললে আমার ঘরে রোদ আসে না, খালি ঢুকবে ঠান্ডা হাওয়া, সেই জন্য আমি জানলা খুলি না। আর গরমকালে তো আগে খুলতাম জানলা, এখন গরমকালে খুব একটা খোলা হয় না, কারণ এসি লাগানো হয়ে গেছে, আর এসি লাগালে উইন্ডো তো বন্ধই রাখতে হবে। তখন শুধুমাত্র রান্নাঘরটা খোলা থাকে আর সব বন্ধ থাকে। কোথা থেকে যে ধুলো ঢোকে আমি ছাতার মাথা বুঝতে পারি না। যেখানে জানলা দরজা বন্ধ সেখানেই যদি এত ধুলো হয়, তাহলে যাদের জানলা দরজা সবসময় খোলা থাকছে তাদের কি কি তাদের ঘরে কি বেরোয় কে জানে। মোটামুটি হয়ে গেছে, এই দিকটা করলেই হয়ে যাবে ক্লিন। আমাকে আর দেখতে পাচ্ছ না, কারণ আমি এখন ক্লিন করছি বেসিনের সাইডটা। এটা ভাড়ার ঘর তো, গ্রাউন্ড ফ্লোরে ঘর। আর এখানে একটাই প্রবলেম, মোটামুটি ঘরটা ভালো, খারাপ নয়, পরিবেশ ভালো, ঘরটাও ভালো। প্রবলেম একটা, সেটা হচ্ছে ঘরটা গ্রাউন্ড ফ্লোরে বলে দেওয়ালগুলোতে নোনা লাগছে।
আর এটা তো রেন্টেড ফ্ল্যাট, বাড়িওয়ালাকে জানিয়েছিলাম, বাড়িওয়ালা পুট্টি করিয়ে রঙও করিয়ে দিয়েছে, দু বছর হয়ে গেছে, দু বছর পর আবার যেই কা সেই। এগুলোরই একটাই সলিউশন, সেটা হচ্ছে টাইলস লাগিয়ে দেওয়া দেওয়ালে, নইলে কিছু করার নেই। দেওয়ালটা পুরো আবার নোনা লাগা শুরু হয়েছে, আর ওই নোনা লাগছে বলে না চুনগুলো ঝরে ঝরে পড়ছে, ব্যাস ওইতেই আরো বেশি নোংরা হচ্ছে। তো চলো এরপরে কিন্তু ঘরটা মুছবো, নোংরাগুলোকে সব এক জায়গা করে নিয়েছি আমি, এবারে এগুলোকে সব তুলে ফেলি, দিয়ে পোছা মারার প্রিপারেশন নিই। চলো চলে আসলাম আমি আমার বাকেট মপ নিয়ে। তোমরা তো আমাকে দেখতেই পাচ্ছ না, না এই একটা মুশকিল হয় একলা একলা ভিডিও করলে, এই একটা মুশকিল। হ্যাঁ, ফ্লোর দেখাতে গেলে আমাকে দেখা যায় না, আর আমাকে দেখালে ফ্লোর দেখা যায় না, আবার ফ্লোর না দেখালে ক্লিনিং ব্লগে হাত লেগে কেটে গেল। তো অ্যাকচুয়ালি যেটা করছি ব্লগে ভিডিওতে কাজটা, সেটা না দেখালে আবার তো বুঝতেই পারছো, অনেকেই আসে কমেন্ট করে জানিয়ে যায় যে কাজটা তো দেখতেই পেলাম না, শুধু তো তোমাকেই দেখলাম, তুমি তো শুধু নিজেকে দেখাতেই এসেছো। তো যাই হোক, এই সমস্ত কমেন্টকে করার যাতে সুযোগ না পায় সেই জন্য একটু এদিক ওদিক করে করতে হয়, বাট অবশ্যই কেউ যদি ক্যামেরাটা ধরে থাকে তাহলে প্রপার ওয়েতে ভিডিও হয়। তো চলো কাজটা শুরু করছি। এটা তোমাদের সাথে আমি শেয়ার করেইছিলাম, এইটা আসার পর থেকে ঘর পরিষ্কার করাটা খুব ইজি হয়ে গেছে এখন, আর জলে হাত দিতে লাগে না, ঝুঁকতে লাগে না, ইজিলি রুমটা ক্লিন হয়ে যায় আমার। এই দেখো ধুয়ে নিলাম, অ্যান্ড now দেখতে পাচ্ছ না তো, এই দেখো এই যে এইভাবে চেপে জলটা বার করে দিচ্ছি। ব্যাস, আমি কিন্তু ঘরে ফ্যান চালিয়ে দেবো, because ফ্যানটা না চালালে না ঘর তাড়াতাড়ি শুকনো হবে না, আর ভিজে ঘরে ঢুকলে না পুরো কাদা কাদা হয়ে যায়। দেখো আমি শেয়ার করেছিলাম এটা কোথা দিয়ে কিনেছি, কত দিয়ে কিনেছি, এটাকে কিভাবে ইউজ করতে হয়। বাড়িতে বউকে কিনে দাও, মাকে কিনে দাও, সবাই খুব খুশি হবে, কারণ ঘর পুছতে সবাইরই কষ্ট হয়। এরকম ইজি একটা জিনিস যদি তাদের হাতে এসে পড়ে তো খুব খুব সুবিধা হয়। যেমন আমি যেমন আমার মাকে কিনে দিয়েছি, আমার মা বলে কি এখন ঘর পুছতে কষ্টটা আর হয় না, আগে অসুবিধা হতো। আর এই শীতকালে বারবার কাপড়ে হাত দিয়ে কাপড়ের জল ফেলা, তারপরে আবার মোছা, হাঁটু গেড়ে বসে মোছা, বয়স্ক মানুষদের জন্য খুবই কষ্ট। শুধু বয়স্ক কেন, অল্প বয়স্কদেরও অসুবিধা হয়। তো এই একটা কিনে দিতে পারো।
দেখো কিভাবে ধুচ্ছি।
বাকেট, বাকেটের একদিকে জল আর একদিকে জলটাকে বের করার জন্য একটা জালি দেওয়া, আর সেটা স্পিন হয়। এই দেখো এইভাবে।
ব্যাস, এটাকে ওদিকে ঠেলে দিলাম। এবারে এটাকে লক করতে হবে, নইলে এটা আবার ছোট বড় হতে থাকবে, মুশকিল হবে। খুব সহজে ঘর পোছা হয়ে যায়, খুব ইজি। আমি এখন বেশিরভাগটাই এটা ইউজ করি। আবার আগের পুরোনো স্টিকটা আছে, মাঝে মাঝে হয়েছে যে এটাকে আর বের করলাম না, পুরোনো স্টিক দিয়ে ঘর মুছলাম, কারণ ওটা ফেলার মতন নয়, ভালোই আছে মোটামুটি। ওটা আর কিছুদিন ইউজ করে তারপরে বাইরে ফেলে দেবো। তো এই একটা তোমরা কিনে দিতে পারো, খুব কাজের জিনিস। যাদের বড় বড় ঘর তাদের জন্য তো এটা বহুত কাজে লাগবে। দেখো কি তাড়াতাড়ি ঘরটা মোছা হয়ে গেল, এন্ড কোনো কষ্টই হলো না। আজকে আমি কিচেনে কিচেনে বলছি সরি, লাইটটা বন্ধ করি, দাঁড়াও ফ্ল্যাশ করছে। আজকে ফিনাইল দিয়ে ঘরটা মুছছি, বেশিরভাগটাই আমি ফিনাইল দিয়ে ঘর মুছি, মাঝে মাঝে কেরোসিন দিই জলে, মাঝে মাঝে আবার একটুখানি সার্ফ ইউজ করি, কারণ ফ্লোরটা হোয়াইট তো, হোয়াইট ফ্লোর বুঝতেই পারছো, মেনটেন না করলে ছাপকা ছাপকা দাগ পড়ে যাবে সাদা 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 ফ্লোরের উপর। তো মাঝে মাঝে সার্ফ দিয়ে পরিষ্কার করি। আজকে সার্ফ দিইনি, আজকে ফিনাইল দিয়েছি। ফিনাইল দিয়ে তো রেগুলার বেসিসেই আমি করি, কেরোসিনটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, বাড়িতে থাকলে দিই, নইলে না। চলো এই পার্টটা হয়ে গেল, এবার ওই দিকটা মুছি। একদম এন্ডে চলে এসেছি, ব্যাস এটাই লাস্ট ওয়াশ। কত সুবিধা না, ঝটপট করে ফ্লিপকার্ট বা মিশোতে যাও, একটা বাড়ির জন্য কিনে ফেলো। ওরে বাবা রে, প্যার কে লিয়ে চার পল কম नहीं थे, प्यार के लिए चार पल कम नहीं थे, कभी तुम नहीं थे कभी हम नहीं थे, कभी तुम नहीं थे कभी हम नहीं थे। अब ये मौसम नहीं थे, अब ये मौसम नहीं थे।
কভি তুম नहीं थे, কভি হাম नहीं थे। চলো হয়ে গেল। আমার গান শুনতে ভীষণ ভালো লাগে। মেইনলি আমি যখন খুব খুশি থাকি তখন গানটা কম শুনি, যখন মনে কোনো কষ্ট, কোনো খারাপ লাগা, স্যাড থাকি তখন বেশি শুনি। তো আর এই যে বাড়িতে কাজ করার সময় গুনগুন করতে দেখলে আমি গান চালিয়ে গানের সাথে গুনগুন করি, বাট এখন গানটা চালানো গেল না, কারণ ওই গান ভিডিওতে এসে গেলেই আমি কপিরাইট খাবো, আমার ভিডিও ডিলিট হয়ে যাবে শেষে, কোনো লাভ নেই ওইভাবে ভিডিও করে। তোমরা জানোই ইউটিউবে কপিরাইট দেয়, কপিরাইট যদি না দিত তাহলে তো ভালো ভালো গান অ্যাড করতে পারতাম আমরা, সেটা পসিবল হয় না কপিরাইটের জন্য। তো আমি যখন কাজ করি এইভাবে বাড়িতে গান চালিয়ে গান গুনগুন করতে করতে কাজ করি। আজকে কাজ করতে করতে হঠাৎ একটা গান মনে পড়ে গেল, শুনছিলাম, সেটাই গেয়ে ফেললাম। তো চলো দেখো ঘর পোছা কিন্তু হয়ে গেল। উফ, এখানে পাপোছাটা দিয়ে দিই। এখন সবার বাথরুমে এরকম ধরনের পাপোছাটা ইউজ হয়, যেটাতে জলটা সোক করে নেয়। আমিও দুটো কিনেছি, দুটো বাথরুমের বাইরে রাখি, কটনের আর দিই না। ব্যাস হয়ে গেল। রুমেরগুলো দিয়ে দিয়েছি, কারণ ভিডিওর মাঝখানে রুমে গিয়েছিলাম, ক্যামেরাটা আনতে হবে, ক্যামেরা তো ঘরে ছিল, আবার ওটাকে এখানে আনলাম। তো ঘর পোছার পরে পরে ভিজেতে যদি তুমি রুমে ঢুকেছো না, কাদা কাদা একটা ছাপ পড়ে যায়, সেই জন্য আমি ওটা দিয়ে দিয়েছি। সো যাই হোক, ঘর কিন্তু আমার ঝাড়ু পোছা সব হয়ে গেল। ভিডিওটা এখানেই এন্ড করছি। বুঝতেই পারছো আমি হাঁপাচ্ছি, কথা বলতে পারছি না, দাঁড়াও একটু জল খাই। কন্টিনিউ কন্টিনিউ কাজ যখন কাজ করবে মানে রেস্ট না নিয়ে তখনই একমাত্র এটা হয়, আমার সেটাই চলছে। অফিসের কাজে বেরিয়েছিলাম, ফিরেছি, ফিরে রেস্ট নিইনি, বিছানার চাদর টাদর বিছানো ছিল ওই সমস্ত করলাম, ওটা শেষ করতে না করতে আবার এই কাজে ঢুকে গেলাম, সেই জন্য আমার রেস্ট হয়নি। আর সেই জন্য এরকম হাঁফাচ্ছি, শ্বাসকষ্ট হচ্ছে, আর প্লাস শরীরটাও একটু খারাপ তোমাদেরকে বললাম। সো যাই হোক চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।